জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, মা লক্ষ্মী দেবীকে কিন্তু অতি সহজেই সন্তুষ্ট করা যায়। কিছু নিয়ম আছে, যে নিয়মটা মানতে হয় আর খুব সহজভাবেই করা যায়। যে সহজভাবেই করা যায় সেটা অনেকে হয়তো জানেন না, যারা জানেন না তারা অবশ্যই জেনে নিন। মা লক্ষ্মী দেবী অল্পেতেই সন্তুষ্ট হন। মা লক্ষ্মী দেবীকে সন্তুষ্ট করার জন্য আলাদা করে অনেক আহামরি কিছু জিনিসের দরকার হয় না। মা লক্ষ্মী দেবী হলুদ রঙের ফুলে সন্তুষ্ট হন, মানে গাঁদা ফুল, গাঁদা ফুলেই মা লক্ষ্মী দেবী সন্তুষ্ট হন। প্রতি বৃহস্পতিবার দিন ঘট মেজে নিতে হয়, ঘট মেজে নতুন করে ঘট বসাতে হয়। এটা হচ্ছে নিয়ম। এই নিয়মটা পালন করতে পারলে মা লক্ষ্মী দেবী ভীষণই সন্তুষ্ট থাকেন। যে ঘরটা আপনারা পাতবেন, মেজে নেবেন, মেজে নিয়ে যে পাতবেন, আবার একটা পাত্রর ওপরে কিন্তু বসাবেন। একটা পাত্রর ওপরে কিছু ধান ছড়িয়ে নেবেন, ধান ছড়িয়ে নিয়ে তার উপরে ঘরটা বসাবেন, ঘট ভর্তি করে জল দেবেন। আর গাছের আমসর যদি না পাওয়া যায় তাহলে আম্রপল্লব গাছের অনেক সময় তো পাওয়া যায় না, হাতের কাছে সম্ভব হয় না পাওয়া, পিতলের আম্রপল্লব বানিয়ে রাখবেন, সেই পিতলের আম্রপল্লবটা দিয়ে দেবেন। আর করবেন কি, দূর্বা নেবেন, দূর্বা ঘাস অবশ্যই নেবেন। দূর্বা ঘাস, আম, আম্রপল্লব, দূর্বা ঘাস, পান পাতা, কলা, এগুলো হচ্ছে মায়ের জিনিস। এই মায়ের এই জিনিসগুলো অবশ্যই নিতে হবে। ঘটে দূর্বা দেবেন 7টা অথবা 9টা অথবা 11টা, মানে বিজোড় সংখ্যায় দিতে হবে। 3টে দেবেন না যেন, বা একটা দেবেন না যেন, এগুলো 3টে অথবা একটা দিতে নেই। তো আম্রপল্লব দিলেন, আম্রপল্লবে সিঁদুরের ফোঁটা লাগিয়ে দেবেন, পাঁচটা আম্রপল্লবে 5টা সিঁদুরের ফোঁটা লাগিয়ে নেবেন। পান পাতা যে দেবেন, পান পাতাতেও কিন্তু সিঁদুরের ফোঁটা লাগিয়ে নেবেন। কলা দেবেন, কলাতেও সিঁদুরের ফোঁটা লাগিয়ে নেবেন। এইভাবে আপনারা ঘট বসালেন, ঘটে কিন্তু ভর্তি করে জল দেবেন। গঙ্গা জল দিলে বেশি ভালো হয়, মা গঙ্গা জল বেশি পছন্দ করেন। গঙ্গা জল দেবেন ঘট ভর্তি করে দিয়ে দূর্বা দেবেন প্রথমেই, তারপর আপনারা পান পাতা দেবেন, তার উপরে কলা দেবেন, দিয়ে ফুল দেবেন, দিয়ে পুজো করবেন।
মা লক্ষ্মীর এই যে পুজো করছেন, মা লক্ষ্মীর পুজো যখন ঘট পাতবেন আপনারা, ঘটটা ঠিক পাতার আগে তিনবার শাঁখে ফুঁ দিয়ে নেবেন, মাকে আহ্বান করে নেবেন। মাকে আহ্বান না করে কিন্তু পুজো করবেন না। মাকে আহ্বান করলে মা ভীষণ খুশি হন, মা তাকে আশীর্বাদ করেন। আর করবেন কি, নিচে বসে বাবু হয়ে বসে পুজো করবেন, একটা আসন পেতে নেবেন। সাদা আসন বসে কিন্তু পুজো করা চলে না, হলুদ রঙের অথবা লাল রঙের আসন পেতে বসবেন, বসে পুজো করবেন। দেখুন মা কেমন সন্তুষ্ট হন। এইভাবে পুজো করুন। আপনাদের যার যা মন্ত্র জানা আছে সেরকম মন্ত্র বলে পুজো করুন মাকে। আমি যদি আপনারা বলেন পরবর্তী ভিডিওতে আমি মায়ের সমস্ত মন্ত্র বলে দিতে পারি। এই ভিডিওতে থাক, পরের ভিডিওতে আমি সমস্ত মন্ত্র আপনাদেরকে জানিয়ে দেব কিভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত মন্ত্র উচ্চারণ করে পুজো করতে হয়, সমস্ত মন্ত্র আমি জানিয়ে দেব। তো মাকে এইভাবে পুজো করুন আপনারা। আর প্রত্যেকটা বৃহস্পতিবার বাদ দেবেন না, প্রত্যেকটা বৃহস্পতিবার মায়ের পুজো করুন। মাকে পুজো করার আগে যখন পুজোয় বসতে যাবেন তখন নিজের মাথায় গঙ্গা জল ছিটিয়ে নেবেন। আর ওই যে কলাটা দিয়ে পুজো করলেন না, ওই কলাটা কিন্তু নিজেরা খাবেন না কখনো। ছেলে মেয়েকে খাওয়াতে পারেন অথবা গরুকে খাওয়াতে পারেন। যাদের ছেলে মেয়ে বাড়িতে নেই তারা গরুকে খাওয়াবেন, যেখানে সেখানে ফেলবেনও না, ওটা ফেলতে নেই, যেখানে সেখানে কলাটা ফেলতেও নেই। আর যে এই সপ্তাহে ধরুন বৃহস্পতিবার আপনারা পুজোটা করলেন, পুজোয় ঘট পাতলেন, একটা সপ্তাহ পুরো রেখে দেবেন, তারপর কোনো জিনিস ওখান থেকে তুলবেন না। একটা সপ্তাহ পরে পরের বৃহস্পতিবার আবার ওইগুলোকে সব নামাবেন, পরিষ্কার করবেন, পরিষ্কার করে আবার ঘট মেজে সুন্দর করে ঘট বসিয়ে পুজো করবেন। এইভাবে আপনারা করে দেখুন তো একবার কেমন হয়। তাহলে আজকে আসছি। সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। আর এইভাবে পুজো করে দেখুন, আপনাদের মা নিশ্চয়ই মুখ তুলে চাইবেন, নিশ্চয়ই মুখ তুলে তাকাবেন আপনাদের ওপরে। আর অবশ্যই যখন পুজো করবেন তখন পুজো করার সময় ছেঁড়া বস্ত্রটা একটু অ্যাভয়েড করবেন, ছেঁড়া বস্ত্র পরে পুজো করবেন না। সাদা, একদম সাদা বস্ত্র পরেও কিন্তু পুজো করবেন না, একটু রঙিন বস্ত্র পরে পুজো করার চেষ্টা করবেন।
মা রঙিন বস্ত্র পরে পুজো করলে বেশি খুশি হন, তাই জন্যই বলছি আর কি। তো আপনারা এইভাবে একবার করে দেখুন, আশা করছি আপনাদের ওপরে মানে মা খুশি হবেন আর আপনাদেরকে আশীর্বাদ করবেন, আপনাদের সর্বদিক সুখের হবে, সর্বমঙ্গলময় হবে, আপনাদের জীবন মঙ্গলময় হয়ে উঠবে। ওই একটাই কথা বললাম আপনাদেরকে যে প্রত্যেকটা বৃহস্পতিবার পুজো করবেন, একটা বৃহস্পতিবারও কিন্তু বাদ দেবেন না যেন। আর যদি পিরিয়ড হয়, যেসব মায়েদের আমার পিরিয়ড হয়, তারা ওই সপ্তাহটা করবেন না, তারপরে আবার শুদ্ধ হয়ে নিয়ে ভালো করে মাথা সাবান দিয়ে, মাথায় শ্যাম্পু করে সাবান দিয়ে, নখ একটু দরকার হলে নখ কেটেও নিতে পারেন, নিয়ে পুজো করবেন, শুদ্ধ হয়ে নিয়ে পুজো করবেন, কাপড় চোপড় সমস্ত কাচা ধোয়া পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তারপর পুজো করবেন। তাহলে আজকে আসছি, আজকে এই পর্যন্তই।